সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবারও গ্রামের বাড়ির একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন যাচ্ছি মরিচ খেতে। এই তো এখানে মরিচ খেতে যেয়ে দেখি কাঁচা মরিচ নাই, সব পেকে গেছে। তো সেখান থেকে কিছু কাঁচা মরিচ তুলে আনলাম। আর এই যে এখানে যে মরিচগুলো তুলতেছে তারা আর কি আমাদের পরিচিত মানুষ, গ্রামের মানুষ। তো দেখে আমাদের সাথে কথা বলতেছে। তো এই যে তারা নাকি মরিচ তোলার মানুষ পাইতেছে না, এই জন্য নিজেদের মরিচ নিজেরাই তুলতেছে ভাগাভাগি করে আর কি, একজন আরেকজনের গুলো তুলে দিতেছে। তো এখন কিন্তু মরিচের সিজন প্রায় শেষ, একদম শেষ পর্যা মরিচের। এবার তুললেই মরিচ ক্ষেত থেকে মানে মরিচ শেষ। তো এই যে এখানে আমরা হচ্ছে এখন ভুয়া ভাত রান্না করব। সকালকার নাস্তা হিসাবে ভুয়া ভাতটা রান্না করা হবে। সকালে অবশ্য রুটি, তারপর হচ্ছে মানে পাউরুটি, তারপর হচ্ছে চা খাওয়া হয়েছে। তো এই তো কড়াই বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখানে এই যে সব কিছু আমি রাখলাম। অবশ্য কারেন্টের চুলা আছে, মানে ইলেকট্রিক চুলা দিয়ে রান্না করা যায়। তো আমি ভাবলাম যেহেতু চুলা আছে, মাটির চুলা, এটাতেই রান্না করি, যেন আসলে আমাদের তো মাটির চুলা রান্না করা হয় না। তো যেহেতু গ্রামের বাড়িতে আসছি, মাটির চুলা রান্না না করলে কি হয়, ভালো লাগে না। তো এখানে কেউই থাকে না, এই জন্য চারপাশের পরিবেশ মানে <laughs> চুলা টুলা লেপা পোছা না আর কি। মা হচ্ছে প্রায় আর সাত আট মাস হবে মনে হয় এই যে চুলা মুলা ঢেকে থুয়ে গেছে আর কি। থাকলেও অবশ্য কারেন্টের চুলাই রান্না করা হয়, এটা দিয়ে রান্না করা হয় না। তো যাই হোক, আমি আর লেপা পোছাও করলাম না, সেই চুলা ঢাকা ছিল সেটা আর কি খুলে রান্না বান্না করলাম। তো এই তো বুয়া ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এমনি তো নতুন চুলা আছে, সেগুলো এখানে বসে তারপর আবার রান্না বান্না করা যায়, তবে সেগুলো আর করার সময় নেই, থাকবোই দুই দিন এই জন্য। তো এই যে আমাদের পেয়ারা গাছে কিন্তু পেয়ারা ধরে আসছে, তো সেখান থেকে আমরা তিন পেয়ারা ছিঁড়ে নিয়ে খেয়ে নিলাম, কারণ এখানে <laughs> যা আছে সেগুলো হচ্ছে বাতি হয় না, তিনটা বাতি হয়েছিল। আর এই তো এখান থেকে আবার আম ছিঁড়ে নেওয়া হচ্ছে ভর্তা করার জন্য, আম ভর্তা করব। তো এই তো একদমই মাটির নিচে কিন্তু ঘাসটা ঝুলে আছে মাটির সাথে আর কি। তো আসলে গ্রামের বাড়িতে কিন্তু কেউই থাকে না, শুধু আমের সিজনই আমাদের আসা হয়। তো অন্য সময় মা তো আসে, এবার এখনও আসে না, পরে আসে কিনা জানি না। যাই হোক, আমরা এখন কাঁচা আম নেওয়ার জন্য আসলাম। এই তো অনেক আম ধরে আসছে। তো আবার অনেকগুলো কিন্তু এই যে ঝড় তুফান আসে পড়েও আছে। তো এইখানে এখন আমরা আবার আসলাম শাক তোলার জন্য। শাক তুলে নিয়ে রান্না করব, পাঁচমিশালি যে শাক, এই যে মানে নতুন নতুন যে শাকগুলো উঠতেছে সেগুলো নেওয়া হচ্ছে। আর এই যে মরিচ ক্ষেতের ভিতরে অনেক শাক পাওয়া যায়, সাইডে যে খেতি আছে মানে সেইখান থেকেও।
আমরা শাক উড়ানোর জন্য এখন বাড়ির উত্তর পাশে আসছি। তো এই তো, আর এই যে ছোট ছোট ডাটা আছে, তো ডাটাও আমরা নিয়ে নিব। এই যে ডাটা তুলে নিচ্ছি। তো যেহেতু আমরা এখন এখানে থাকি না, ডাটা কিন্তু আমরা বুনি নেই। ওই যে যারা মরিচ তুলতেছে, এটা কিন্তু ক্ষেত আমাদেরই, কিন্তু তাদেরকে ফসল করার জন্য দিয়ে দেওয়া হয়েছে। তো তারা ফসল করে, তো তাদের কাছ থেকে বলে তারপর ডাটাও নিয়ে আসলাম। আর এই তো এখানে এখন কোটাকাটি করব। তো এখানে হচ্ছে আমি কেটে কুটে রেডি করতেছি, ভাবি হচ্ছে রান্না করবে। তো শাকগুলোকে এখন কেটে নিচ্ছি। তারপর হচ্ছে ডাটা কেটে হচ্ছে এই শিং মাছ দিয়ে রান্না করব, বেগুন আর ডাটা একসাথে আর কি মিক্স করে। আর বেগুন দিয়ে হচ্ছে ডিম ভুনা করা হবে, শাক রান্না করা আর শিং মাছ আর ডিম ভুনা আর কি। তো এইসব রান্না করার জন্য কেটে কুটে নেওয়া হলো। আর এই তো আমগুলো হচ্ছে এখন ভর্তা করব, তো ছিলে নিয়েছি, এখন কেটেও নিলাম। তো এভাবে কেটে নেওয়ার পর হচ্ছে এখানে চিনি, তারপর হচ্ছে লবণ আর মরিচের গুঁড়া এইসব দিয়ে ভালো করে হাত দিয়ে এভাবে কষলিয়ে মেখে নিলাম। খেতে কিন্তু এভাবে অনেক ভালো লাগে। তো আমরা রান্না করতেও আসি আর খাওয়া দাওয়া করবো। ভাবি তো রান্না করতে বসে পড়ছে। কারেন্টের যে চুলা সেটাতে ভাত বসিয়ে দেওয়া হয়েছে আর ডিম সিদ্ধ, আর মাটির চুলায় হচ্ছে শাকটা বসিয়ে দেওয়া হলো। তো এইভাবে করে রান্না করা হবে, কারণ আমরা কিন্তু কারেন্টের চুলা চাইলে রান্না করতে পারতাম, যেহেতু গ্রামে আসছি মাটির চুলায় রান্না না খেলে কি হয়, কারণ মাটির চুলার রান্না খেতে অনেক ভালো লাগে আর দেখতে আমার কাছে ভালো লাগে, তাই মাটির চুলায় আমরা রান্না বান্না করতেছি। তো এই শাকটা বাগার দেওয়ার জন্য রসুন পেঁয়াজকে লাল লাল করে ভেজে নেওয়া হলো। শাকটাকে এখন বাগার দিয়ে দেওয়া হচ্ছে। পাঁচমিশালি শাক এভাবে খেতে থেকে উঠিয়ে তরতাজা রান্না করে খাওয়ার স্বাদই আলাদা, মাছ মাংসকে হার মানায়। তারপর হচ্ছে এই যে এখন শাকটা নামিয়ে নিয়ে শিং মাছ ভেজে রান্না করা হবে। তো ভাবি হচ্ছে মোরগ, তারপর হচ্ছে অন্য মাছ টাছ আনাইতে চাইছিল, তো আমি না করছি যে আমরা এগুলোই হবে, কারণ আমরা তো সবসময় মাছ মাংস খাই, তো দরকার নাই আনার জন্য। তো এই তো শাক উঠিয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে মাছগুলো কিন্তু আমি অবশ্য ভালো করে ধুয়ে আনছি, তারপর আবার একটা ধোয়া দিয়ে তারপর লবণ হলুদ গুঁড়া মাখিয়ে ভেজে নেওয়া হবে। আর এই তো ডিম ছিলে দিলাম, ডিম ভুনা করা হবে। তো এখন হচ্ছে বেগুন, তারপর হচ্ছে মাছ ভেজে নামানো হয়েছে। আর এই তো এই পাশে হচ্ছে ওই যে তরকারিটা কষিয়ে তারপর রান্না করে নামিয়ে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে এই যে ডিমগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। ডিম আবার এই বেগুন ভেজে নিয়ে রান্না করা হবে।
যেহেতু গ্রামের বাড়িতে কেউ থাকে না, এই জন্য কিন্তু গ্রামের বাইরে যে এতক্ষণ এখানে ছিল অনেক পাতা টাতা, সেগুলো আমরা এমনিতেই ঝাড়ু দিয়ে নিয়েছি, কারণ লেপা পোছাটা করি নেই। আর মাটির চুলাও কিন্তু লেপা পোছা হয় নাই, যেরকম মা এখানে ডেকে রেখে গেছিলো সেই অবস্থাতেই আমরা রান্না বান্না করতেছি। যেহেতু আমরা দুই দিনই থাকবো, এর বেশি থাকবো না, তাই তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। তো ঘরের ওঠার সামনেই কিন্তু এই যে এখানে বসার যে জায়গা, সেখানে বসেই খাওয়া দাওয়া করে নিব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।